এটা বলতে পারো না তুমি নিজে অন্য নারীতে আসক্ত হয়েছো, সেই ব্লেম আমার উপর দিচ্ছ?
তুমি আমাকে বোঝাবে কোনটা সঠিক আর কোনটা ভুল?
শোনেন বাবা, আমি আপনার ছেলের সংসার আর করবো না, আমি ডিভোর্স চাই।
হোয়াট?
এসব তুমি কি বলছো বৌমা?
ডিভোর্স?
আমি খুব ভালোভাবে ভেবে চিন্তে এই ডিসিশন নিয়েছি, আমি তোমার সংসার করব না, আর ডিভোর্সটা আমি আজকের মধ্যেই চাই।
কারণটা জানতে পারি?
কারণটা কি হতে পারে? তোমার তো আমার প্রতি কোনো মন মানসিকতাই নেই, তোমার ধ্যান জ্ঞান এখন অন্য কোথাও, আমার প্রতি না।
বাবা, বাড়িতে কি এমন হয়ে গেছে যে ও আমার কাছে ডিভোর্স চাচ্ছে? আমি থাকি দূরে, আমি চাকরি করি বাবা, ইনকাম করি, সংসারের জন্য এত চেষ্টা করে যাচ্ছি, আর কোনো কারণ ছাড়া আমার ওয়াইফ আমার কাছে ডিভোর্স চাচ্ছে। বাবা, আমাকে বলো তো কি হয়েছে?
হ্যাঁ বৌমা, তুমি বলো তো ওর কি দোষ আছে? ও তো আমাদেরকে ছেড়ে দূরে যায় কাজ করছে শুধু আমাদের কথা ভেবে, তোমার কথা ভাবে। তুমি যাতে একটু ভালো থাকো, আমরা যাতে ভালো থাকি, সে চেষ্টাই তো করছে। তুমি বোধহয় কাজটা ঠিক করছো না মা।
বাবা, টাকা পয়সা দিয়ে কি করবো? হ্যাঁ, জীবনে যদি সুখ শান্তিই না থাকে। আপনার ছেলের কোনো খেয়াল আছে আমার প্রতি? সে মাসের পর মাস পড়ে থাকে, একবার বাড়িতে আসে না, আমার সাথে ভালোভাবে কন্ট্যাক্ট করে না। এভাবে কি কোনো সংসার হয়? সরি, আমি এভাবে সংসার করতে পারবো না।
দেখো বৌমা, আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে মা। আমার ছেলে আর যাই করুক তোমাকে ঠকাবে না সে। দেখো, আমি ওকে ছোটবেলা থেকেই মানুষ করেছি, আমার ছেলে এমন করতে পারে না। হয়তো কাজের চাপে তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে না। তুমি তুমি এমন সিদ্ধান্ত নিও না মা।
আর তাছাড়া আমার তো মনে হয় আপনার ছেলের জীবন এখন আমি না, অন্য কেউ চলে আসছে। আবার এমনও হতে পারে গোপনে আমাকে রেখে সে বিয়ে করে ফেলছে, তাই তার বাড়ির প্রতি কোনো টানই নাই।
চুপ করো। তুমি খুব ভালো করে জানো আমি জব করি, একটা গভর্নমেন্ট জবে মাসে 2 দিনের বেশি সময় পাওয়া সম্ভব না। আর সেই 2 দিন আমি সেই বৃহস্পতিবার উঠে শুক্র শনি এখানে থেকে রবিবার আর্লি মর্নিং বেরিয়ে গিয়ে আমি জব ধরি, অনেক টাফ একটা সময় পার করি। তুমি এইভাবে বলতে পারো না, এটা কোনো কথা হইতে পারে না। কারণটা কি সত্যি করে বলো, এটা কোনো কারণ হতে পারে না। বাবা, তুমি ওকে জিজ্ঞেস করো আসল কারণটা কি।
হ্যাঁ বৌমা, তুমি আমার ছেলেকে কেন ছেড়ে যেতে চাচ্ছ? ও তো তোমার জন্যই কষ্ট করে বিদেশে আছে।
বাবা, আমার তো মনে হচ্ছে ভাইয়া ভাবিকে ঠকাচ্ছে না, ভাবি ভাইয়াকে ঠকাচ্ছে।
তুই চুপ কর, দেখছিস না এখানে আমরা কথা বলছি? এখানে তোকে কথা বলতে হবে না, চুপ করে থাক।
চুপ করো, দেখছো না বাবা আর ভাইয়া কথা বলছে? বড়দের মাঝখানে কথা বলতে নেই।
কেন কথা বলবো না? আমার সামনে আমার ভাইয়ের জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে আমি চুপ করে থাকবো না? এটা কখনো হতে পারে না। ভাইয়া, তুমি ভাবিকে কোনোভাবে ডিভোর্স দিবা না। আমার তো মনে হচ্ছে তুমি ভাবিকে ডিভোর্স দিলে ভাবি অন্য একটা ছেলের হাত ধরে চলে যাবে।
চুপ কর, বাজে কথা বলবি না। আমি মাহিকে চিনি। মাহি, তুমি সত্যি করে বলো তো কি হয়েছে? তুমি যা বলবো আমি সব সলভ করে দিব। কোনো প্রবলেম থাকলে বলো, প্লিজ বলো, এমন করো না।
শোনো অভি, আমি যে ডিসিশন নেওয়ার নিয়ে ফেলেছি, আর তোমাদেরকেও জানাইছি, আমি এটার বাইরে আর কোনো ডিসিশন নিবই না, আর বদলাবো না।
বৌমা, বৌমা দেখো, কোথাও ভুল হচ্ছে আমার মনে হয়। দেখো মা, সব সিদ্ধান্ত কিন্তু ভেবে চিন্তে নেওয়া উচিত। আমার তো মনে হয় না আমি বা আমার বাড়ির কেউ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। মা গো, আমার ছেলেটা অনেক ভালো, যা করবা ভেবে চিন্তা করো মা।
বাবা, আমি সিদ্ধান্ত আপনাদেরকে জানাইছি, এরপর যদি আপনারা আমাকে জোর জবরদস্তি করেন বা আপনার ছেলে যদি আমাকে ডিভোর্স না দেয়, আমি কিন্তু আইনি সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আরে জানো না, আমি তো আমার শ্বশুর, ননদ আর ননদের জামাইয়ের সামনে সাফ সাফ বলে দিছি আমি আর সংসার করব না, আমার ডিভোর্স চাই।
তুমি যেভাবে বলতেছো তোমার হাজবেন্ডকে এত সহজে মেনে নেবে?
আরে তুমি তো জানো না আমার বুদ্ধি, আমি সুন্দর মতো আমার হাজবেন্ডকে, আমার শ্বশুরকে কি বলছি জানো, যদি আমাকে ডিভোর্স না দেয় তাহলে কিন্তু আমি আইনি ব্যবস্থা নেব। এটা শুনে তো রীতিমতো তাদের ঘাম বের হয়ে গেছে। তারপরে যদি কাজ না হয় আমি ব্যাপারটা আরো গাঢ় করব। আরো কি বলছি জানো, আমি তো বলছি আপনার ছেলে আমার প্রতি কোনো কেয়ারই করে না, আপনার ছেলে অন্য নারীতে মগ্ন হইছে।
এটা অবশ্য খুব ভালো কাজ করেছো।
আচ্ছা শোনো, এখন আসল কথায় আসি।
বলো।
আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দেবো, আর ডিভোর্সে যে টাকাটা আমি পাবো ওটা নিয়ে কিন্তু আমরা পালাই যাব, গিয়ে আমরা সুন্দর মতো একটা সংসার করব। এই কে আপনি? হ্যাঁ দেখছেন আমরা এখানে দাঁড়িয়ে পার্সোনাল আলাপ করতেছি, এখানে এসে দাঁড়াই গেলেন।
এই যান এখান থেকে, আপনি কি কমন সেন্স নেই যে আমরা এখানে কথা বলতেছি?
তাই না?
অভি তুমি এখানে পরিচয় হও, ও আমার জাস্ট ফ্রেন্ড, আমরা স্কুল লাইফে ভালো ফ্রেন্ড ছিলাম। কি হলো বলো?
আমরা ফ্রেন্ড।
তাহলে এই ভদ্রলোকের জন্যই আমার সংসারটা ভেঙে আমাকে ছেড়ে তালাক নিয়ে ওনার সাথে চলে যাওয়ার প্ল্যান করছো? খুব ভালো প্ল্যান, কিন্তু আমি খুব দুঃখিত। দুঃখিত এই জন্য, আমি কিন্তু একজন সরকারি চাকরিজীবী। আমাকে তালাক দিয়ে আমার কাছ থেকে 10 লাখ টাকা আদায় করে তুমি তার সাথে দূরে চলে যাবে, সংসার করবে, আর আমি বসে বসে আঙুল চুষবো, তা হতে পারবে না। যাই হোক, অল the best. খুব সুন্দর যে নাটকটা তুমি বাসায় করেছো, এটা না করলেও পারতা। তুমি যদি আমাকে ছেড়ে চলেই যাবে তাহলে আমার নামে মিথ্যা অপবাদটা কেন দিলে?
শোনো অভি, তুমি কিন্তু উল্টাপাল্টা কথা বলতেছো। তুমি যেমন মাইন্ডেড ঠিক তেমন মাইন্ডেড ভাবতেছো। তুমি বুঝোই না কোনটা ফ্রেন্ডশিপ আর কোনটা অন্য কিছু। আমরা ভালো ফ্রেন্ড, এখানে দাঁড় হয়েছে কথা বলতেছি, তুমি উল্টাপাল্টা কথা বলতেছো। এটা বলতে পারো না তুমি নিজে অন্য নারীতে আসক্ত হয়েছো, সেই ব্লেম আমার উপর দিচ্ছ।
তুমি আমাকে বোঝাবে কোনটা সঠিক আর কোনটা ভুল? আমি আমার নিজের চোখকে আমি অবিশ্বাস করব কেন? কেন কেন এটা করলে তুমি? কেন? যদি ওনাকে এতই ভালোবেসে থাকো আমাকে কেন বিয়ে করেছিলে? তুমি তো আমার সাথে সম্পর্ক করেছিলে, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আমার ঘরের বউ করেছিলাম। আমার ঘরের প্রত্যেকটা মানুষ তোমাকে কত ভালোবাসে, কত রেসপেক্ট করে, তার প্রতিদান তুমি এইভাবে দিলে? ছি ছি, আমি কোনো নারীকে এইভাবে আর বিশ্বাস করতে পারবো না। বিশ্বাস করো, কাউকে বিশ্বাস করতে পারবো না।
অভি প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি রিয়েলাইজ করতে পারছি আমি কত বড় অন্যায় করছি।
তোমাদের মতো মানুষকে আমি ঠকাইতে যাচ্ছিলাম, যারা কিনা সবসময় আমাকে ভালোবাসছে, আমাকে নিয়ে টেনশন করছে, আমাকে কত সম্মান করছে, পুরো সংসারটা বিশ্বাস করে আমার হাতে ছেড়ে দিয়েছে। আর আমি মোহে পড়ে তোমাদেরকে ছেড়ে দিচ্ছিলাম। আমি আর কখনো এমনটা করব না। মানুষ মাত্রই তো ভুল, তাই না বলো? আমাকে লাস্ট একটা সুযোগ দাও, আমি এই সংসারটা খুব সুন্দর করে গুছায় আমার করে নিব, তোমাদের সবাইকে খুব যত্নে রাখবো। সংসারটা আমার থেকে নিও না প্লিজ, তুমি আমাকে মাফ করে দাও।
নো ওয়ে, এটা জীবন, এটা কিন্তু নাটক নয়। নাটকের সিন অনেকবার আসতে যেতে পারে, বাট লাইফে জাস্ট ওয়ান টেকে ওকে হতে হবে। I am so sorry, good bye and all the very best, take care.
Abhi
এই তুমি আসলে কি চাও বলো তো? আমাকে তো মনে হচ্ছে তুমি ভয়ঙ্কর একটা বাজে টাইপের একটা মেয়ে। ওকে ছেড়ে আমার কাছে আসতে চাইলে এখন ওর সামনে এসছে, আবার ওর কাছে যেতে চাইতেছো। দেখ।
শোনো।